নারকেল গুড় একসাথে জাল করে নিচ্ছি। এখন ঢেলে দিলাম চালের গুঁড়ো। এখন ভালো করে সিদ্ধ করে নেব।
ছবি দিস না দশ
দুই প্যাকেট ডানা দুধ দিয়ে দিলাম। এখন মিক্স করে নেব। এখন ঠান্ডা করে নেব। আজকের পিঠাগুলো আমার মামি বানাবে। নিয়ে নিলাম মামির হাতের ফিঙ্গারপ্রিন্ট। এখন সিদ্ধ করে নেব। এটাকে বলে বরিশালের মুঠা পিঠা। একটা পাতিলে পানি ফুটিয়ে নিচ্ছি। পানিটা ফুটে উঠছে, আমি পিঠাগুলো দিয়ে দিলাম। এখন ভাপ দিয়ে নেব। ঢেকে দিলাম। অন্য চুলায় বসিয়ে দিলাম ভাপা পিঠা। প্রথম ধাপ সিদ্ধ করে নিলাম ছাঁকনির ভিতরে। এই ধাপ সিদ্ধ করে নেবে মামি ঢাকনার ভিতরে। এক ধাপ এই যে সিদ্ধ করে নিলাম। এখন ঠান্ডা করে নিতেছি। সেদ্ধ করা হয়ে গেল পিঠা।